আপনার ফেসবুকের ফোন নাম্বার, ইমেল নাম্বার, আপনার জন্ম তারিখ অন্য কেউ দেখে নিচ্ছে না তো? এই তিনটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ। অবশ্যই এই সেটিংটা আপনার ঠিকঠাক মতো রাখতে হবে। আপনি আপনার প্রোফাইলে চলে যাবেন, থ্রি ডট মেনুতে যাবেন, এরপরে যাবেন আপনি প্রাইভেসি সেন্টারে, এরপরে আপনি আসবেন রিভিউ সেটিংয়ে চলে যাবেন, এরপরে আপনি নিচের দিকে আসবেন, আসার পরে ম্যানেজ অডিয়েন্স সেটিং, এখানে যাওয়ার পরে আপনি পাবেন প্রোফাইল ইনফরমেশন। এখানে যাওয়ার পরে এখানে দেখবেন যে আপনার অনলি মি করা আছে কিনা, আপনার সবগুলো অনলি মি করা আছে কিনা। আপনি একটু কমেন্ট বক্সে লিখবেন যে আপনার এই তিনটা জিনিস আপাতত ফোন নাম্বার, ইমেল অ্যাড্রেস এবং date of birth only me করা আছে কিনা কমেন্ট বক্সে লিখবেন। এগুলো দ্রুত অনলি মি করতে হবে। অনলি মি করার জন্য আপনি কি করতে পারেন, চাপ দিলেই আপনি এখানে এই যে অনলি মি অপশন পাবেন, এখানে টিক মার্ক দিয়ে ডানে চাপ দিয়ে দিবেন। এই তিনটা অবশ্যই অনলি মি থাকতে হবে, এখনই চেক দেন। সো আরেকটা বিষয় আমি আপনাদেরকে বলবো, সেটা হচ্ছে আপনি নিচের দিকে যান, নিচের দিকে যাওয়ার পর এইটাও অনলি মি থাকতে হবে, আপনার ফ্রেন্ডলি যাতে অন্য কেউ না দেখতে পারে। সো এটাও আপনি অনলি মি করে রাখবেন। ভিডিওটা আজকে শেয়ার দিয়ে রাখুন যাতে সবাই কেউ এটা পাবলিক না রাখে। পাবলিক রাখলে আপনার ফেসবুক আইডির জন্ম তারিখ জেনে গেলে আপনার ফেসবুক আইডিতে যে কেউ ভাই হাতায় নেওয়ার চেষ্টা করতে পারে। এরপরে হচ্ছে আপনার না ফোন নাম্বার পাইলে আপনার বিরক্ত করতে পারে, আপনার জিমেল অ্যাড্রেস পাইলে আপনার জিমেল অ্যাড্রেসটাও হাতায় নেওয়ার চেষ্টা করতে পারে।